আমি পাস করি কিনা ভিডিও সামনে যাই হোক তো যেটা বললাম যে ভালোবাসা মানেই সুন্দর ভালোবাসা মানে সব ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধারণ করা এবং ও যেহেতু গান গেতে পেরেছে ওর মধ্যে নিশ্চয়ই ওই শিল্পী ভাবটা আছে এবং ও ভালোবাসতে পেরেছে সেটাও কিন্তু একটা খুব ভালো মনের পরিচয় তো আমার অনেক দোয়া থাকবে তার জন্য সে যেন অনেক বড় একজন শিল্পী হয়ে আমাকে খুব গর্বিত ফিল করা যেন আমি কখনো বলতে পারি যে এই যে এত সুন্দর এই যে এই সিঙ্গার আমার যখন বড় বড় গায়ক গায়িকার গান শুনে বলি না যে হ্যাঁ আমার পছন্দের গায়ক আমার পছন্দের গায়িকা এরকম যেন কখনো হয়ে ওঠে এটাই আমার আচ্ছা কিন্তু গান গায়ে শিল্পী হইতে চায় সে আপনাকে পেতে চায় তার ওই হয়েছে কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি না হলে হয়তো এরকম আরো অনেক ভক্ত আছে যারা যাদের পাশে আমি হয়তো বসতে পারি না বাট ওর ওই আছে দেখেই কিন্তু আমি আজকে এখানে তার এই যোগ্যতাকে সংসার জীবনে নিয়ে

তা না হলে আপনার আপনার সাথে যে এজ রয়েছে অনেক অনেকটাই ডিফারেন্স তো এই এজের সাথে কেন এই যে মানে পাগলা মিড পাগলা কেন পড়ছে কি বলবো যারা হয় না তাদের মনে কত কি চলে ও তো এখন আমার মনে ও ওটি এনে ও ওর মনে অনেক কিছুই চলছে ও যখন বড় হবে তখন সে হাসবে নিজের মনে যে আমি কি পাগলামি তাই না করেছিলাম এই বয়সে আসলে সবাই এক আপনারাও হয়তো স্কুল কলেজের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন বা কার বাসার সামনে দাঁড়িয়েছিলেন বা কার ফোনের অপেক্ষায় ছিলেন দাবি করতেছে পিএনএস পার করে আর 38 বসি তো এটা জানা আরেকটা কথা বলতে চাই যে একটা ছেলে রিস্ক নিয়ে কেও মততে চাই না বিশতলাতে কেউ লাভ দিতে চাই না এবং বিশও খেতে পারে না অনেক ভালোবাসে আমি লালাকে আমি জানি না যে উনি করার জন্য আচ্ছা আমি আপুকে ওকে ওকে বলতে চাই যে ভাইয়া তুমি যদি মামুনের সাথে কথা বলো তোমার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে তখন মামুন তোমাকে বুঝায় ফেলবে যে লালার সাথে লাইফ চালানোটা কতটা রিস্কি

ব্যাপারে আলোচনা করতে ডিসকাশন করতে এর মধ্যেই ভাই আমার পছন্দের একটা গান বের করে বলল যে চলেন আপনিও গান গাই আমি বললাম আমি জীবনে গান গাই না আমাকে দিয়ে দিনও গান সম্ভব না উনি বলে কি না না ট্রাই করেন এই ট্রাইটা জাস্ট আধা ঘন্টার মধ্যে মমো ভাই মানে কি করে ফেললো আল্লাহ জানে গান তো কি হয়েছে সেটা আমি না হ্যাঁ বাদে দিলাম কিন্তু উনি যে গানটা কম্পোজ করে ফেললো মিউজিক এডিট করে ফেললো গানটা সুন্দর করে একটা প্রেজেন্ট করে ফেললো হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু অদ্ভুত একটা ব্যাপার এত অল্প টাইমের মধ্যে